হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে আমাদের এখানে রাতে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমি সেই অনুষ্ঠানে আসি, দেখতেছি জায়গাটা অনেক সুন্দর। অনেকে দিয়েছে ফটো উঠায়, অনেকে ভিডিও করে। তো আমি দেখতেছি যে আমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইব বন্ধুরা আছে, তাদেরকে আমি দেখালে তো আমার থেকে ভালো লাগে, তাই আমি ভিডিওটা করলাম এমনকি আপনাদের সাথেও শেয়ার করলাম। তো ঠিক আছে, আপনার ভিডিওটা দেখুন, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে। জায়গাটা অনেক সুন্দর, মানে এত সুন্দর করে করছে, ফোম দিয়ে করছে। আপনি দেখলেও বাস্তবে মনে হবে যে মানে ইট বালু দিয়ে করছে, আসলে ইট বালু দিয়ে করেনি, এগুলো ফোমের আর্টিস্ট করা হয়েছে, অনেক সুন্দর। আর মূলত এই আর্টিস্টটা করতে পনেরো ষোলো দিন লাগছে এখানে। আর আমাদের এখানে মানে পাঁচ ছয়টা ঘর আছে, পাঁচ ছয়টা ঘরের জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ আছে, যে যারটা যত সুন্দর হবে তত প্রাইজ ভালো পাবে। তো আমি আপনাদেরকে দেখাই, আরেকটা আছে ঘর, সেটাও আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। আর বেশি ভিডিওটা বেশি লম্বা করবো না। তো ঠিক আছে, এই বাড়িটা দেখুন, ইন্ডিয়ার মানুষ সে পিক তুলতেছে বা দিয়েছে বাড়িতে ফাটাবে অবশ্যই। এই হলো আরেকটা ঘর, সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি, অনেক সুন্দর করে করছে। বলতেছি না আপনার রাত্রের ভিডিও মানে তেমন সুন্দর আসতেছে না, যতটুকু পারি অতটুকু আমি আপনাদেরকে দেখাই। তবে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর যদি এই ধরনের ভিডিও চান অবশ্যই আমার এই চ্যানেলে কর্নার আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কি আমি এই ভিডিওটা মালদ্বীপ থেকে দিতেছি। আমার যতগুলো ভিডিও আছে সবগুলো মালদ্বীপ থেকে দিয়েছি, দুই তিনটা ভিডিও আছে আমি দেশে যখন ছিলাম তখন আপডেট দিয়েছি, সেটা অবশ্যই আপনার ভিডিও কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। তবে আপনারা দেখুন, আমি আমি আপনাদেরকে যতটুকু পারি অতটুকু দেখাই। আর আপনাদের ভালো ভিডিও বা অনেক সুন্দর জায়গাটা, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তা আপনারাও দেখলেন, আমিও দেখলাম, দোনো থেকেও ভালো লাগলো, আমার থেকেও ভালো লাগলো। তবুও আপনাদের যদি কোনো মতামত জানতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি আরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কর্নারে আছে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে নতুন ভিডিও আমি ছাড়লে আপনাদের এখানে পৌঁছে যাবে।